আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওর কিছু অংশ আমি আজকে সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে পিকনিক করতে চলে আসলাম।
গেলাম।
পিকনিক করার জন্য সবাই বেরিয়ে পড়ছি। আমাদের সেই সরিষা ক্ষেতের পাশেই আমাদের ওই জায়গাতে যাব। আর এই জন্য অটোতে সব কিছু নিয়ে নিছি। আজকে বাচ্চারা যেটা খাবে ওইটা অনুযায়ী আমি এখানে সব কিছু নিয়ে নিছি। আর আপনাদের সঙ্গে শেয়ার করব এই পিকনিকটা। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাই স্কিপ করবেন না, স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যারা নতুন এসেছেন, welcome আমার এই কুকিং ব্লগে। তো যেখানে রান্নাটা করব সেখানে চলে আসলাম আর কি, ছোট বড় সবাইকে নিয়ে। তো ছোট বাচ্চাদেরকে দেখতে পাবেন, ক্যামেরার সামনে অনেক বড় মানুষদের আনতে চাচ্ছি না। তো আমি তো সব নিয়ে আসছি, বাচ্চাদের নিয়ে, বড়দের নিয়ে, সবাইকে নিয়ে। আর পোলাও চালটা ধুয়ে ভালো করে নিয়ে আসছি। এখানে আদা রসুন বাটা, জিরা গুঁড়ি করেছি আলাদা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তেল, চিকেন একদম ধুয়ে ছোট ছোট করে কেটে তারপরে নিয়ে আসলাম। বাচ্চাদের এই চিকেন, এখানে 10 কেজি চিকেন আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে, বিরিয়ানির প্যাকেট আছে এখানে, মশলার 9টা, আর শসা লেবু আছে সাথে, যা যা লাগবে সবই নিয়ে আসছি আর কি। এটা শুধু ভিডিওর জন্য এবং বাচ্চাদেরকে আনন্দ দেওয়া, শুধু যে ভিডিও তা না। দেখুন দৃশ্যটা, যদিও মেঘলা মেঘলা, এখানে প্রায় 11টা 12টা পেরিয়ে গেছে। আর এই যে মেঘলা মেঘলা বিধায় এরকম আকাশটা লাগছে। আর গর্ত করছি, গর্ত করে এরপর ওই যে ইট আছে চারোদিকে ইট দিয়ে দিব আর কি, সেজন্য এরকম গর্ত করে নিচ্ছি। দুইজন, ওরা দুই বোন, সরিষা ক্ষেতের ভিতরে দেখুন কত সুন্দর লাগছে। আর মাটিটা শক্ত, মানে গর্ত করতে একটু দেরি লাগছে।
আর তুই কাছে আনছত কে?
আর যদিও এটা একটু বেটা মানুষের কাজ, কোদাল দিয়ে হলে ভালো হতো। এই যে একটা একটা করে ইট নিয়ে আসছে।
এই দেখ, এটা আনছে তো, এটা ভালো, এটা আনবো অর্ধেক কাটা, এটা আনছে।
গর্ত করা হয়ে গেলেই রান্না শুরু হয়ে যাবে। যেহেতু এখানে একটু বাসাটা একটু দূরে, সেখান থেকে তো পাটা পুতা এরকম এনে বাটতে একটু ইয়েই লাগে, এজন্য একদম সব কিছু পেস্ট তৈরি করে মশলা নিয়ে আসলাম। গর্ত করা শেষ। আমাদের এই জায়গাতেই চুলাটা ই করলাম। আর এই যে আশেপাশে জায়গা দেখছেন, সরিষা সব আমাদের নিজের যে জায়গাতেই। তো এই চুলা গর্ত করা হয়ে গেছে, এখন হাঁড়ি বসিয়ে দেব। রান্না করতে সময় লাগবে না, জাস্ট বাচ্চারা খাবে বিরিয়ানি, এই জন্য চিকেন দিয়ে, চিকেনটা বড় বড় সাইজের নিয়ে আসছিলাম, আর তা দিয়েই ই করব। আর এই নতুন হাঁড়ি বসিয়ে দিব এখন। চুলা বানিয়ে রাখছিল, চুলাতে দারুণভাবে হতো, কিন্তু চুলা তো টেনে আনা যাবে না। আর আপনাদের ভালো লাগার জন্য, যে আপনাদের একটু ভালো লাগে সেজন্য ওই জমির পাশেই আসলাম, না তো বাড়িতেও চুলাতে রান্না করা যেত, যেহেতু পিকনিক তো একটু দূরে আসলাম। যাই হোক, এখন এই যে ইট দিয়ে দিচ্ছি চারিদিক, এই যে বড়রা সবাই হাত লাগাচ্ছে। তো ইট দিয়ে এদিকে এই যে দেখুন পাটের খড়ি, যেটা আমরা হোমবাইলও বলি, পাটের খড়ি আপনাদের এলাকায় কি বলে জানাবেন, সেটা দিয়ে আগুন ধরাতে হবে। আর এদিকে ইট বসিয়ে দিচ্ছি দুটা দুটা করে। এই যে ঢাকনা, আর এই যে চলা নিয়ে আসছে গাছের, আর এই হচ্ছে পাটের খড়ি, এই যে দেখুন পাটের, এটা দিয়েই আগুন ধরাতে বেশ ভালো হয়। হাঁড়ি তো বসিয়ে দিলাম।
এই যে নাও। এই যে কেউ ওই ময়লা ময়লা দিবা না।
মাংসটা একটু তেলে ভালো করে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নিব বলতে মাংসটা তেলে একটু সিদ্ধ সিদ্ধ করে ভাজা ভাজা একটু করে নিব। এখন আমি চুলায় জাল ধরিয়ে দিচ্ছি। সাথে সাথে আগুনটা ধরে গেছে। এই পাটের খড়ি কিন্তু অনেক শুকনা, আর দেখুন কি সুন্দরভাবে জালটা ধরছে। হঠাৎ করে বড়রা সামনে এসে পড়লো, আর আমার তো ক্যামেরা কাটা গেল না। তো যাই হোক, এখন এই যে চারোদিক মানে দারুণ লাগছে, ঘুরাতে ঘুরাতে সব জায়গায় মানুষ, বড় ছোট সবাই, তাই ক্যামেরাটা এইভাবেই চলছে। একটু লবণ দিয়ে দিলাম তেল দিয়ে, তারপরে চিকেন এখন ওই যে বললাম একটু ভেজে নিব। আর চিকেন থেকেও দারুণ তেল বের হয়েছে।
ওই শ্রেণীটা দো, ওই শ্রেণীটা
তো এই তো এইভাবে করে আমি চিকেনগুলো অনেকটা সময় লাগবে। এখানে দেখতে দেখা যাচ্ছে হাঁড়ি ছোট, কিন্তু 10 কেজি চিকেন এখানে।
ওই যে
সাদা একটা প্রজাপতি একদম উঠছে আর উঠছে, আর পাশে রৌদ্র, সরিষা ফুল, আর এদিকে খোলা আকাশের নিচে পিকনিক। অসাধারণ এই শীতের সিজনে বাচ্চাদের স্কুল বন্ধ, দারুণ একটা সময়।
পোলান যাক অগরাই তো উড়ে না সুন্দর।
আব্দুল্লাহর বাচ্চা গেছে।
ডগ খেলে মানুষের।
তোমার মা তোমার তো ঠিক যে তুমি এমন করো ওগুলোকে হেলে।
হ্যাঁ, হে এই কয় ওই যে এক বোনের এক বোনের, মানে আমি ডাক ডুক দিলে হে আবার আমার বাইরের বউ কইব তোরা একটু বাবা বাবা খেল দিয়ে আমি একটু দেখি।
মাংসটা পানি বের হয়েছে, আর এই পানিটা একদম টেনে তেল বের হয়ে গেলেই আমি নামাবো, মানে কড়াও বাজবো না। বিরিয়ানির মাংসটা কিন্তু এভাবেই নামাতে হয়। কড়া যদি ভাজা হয় তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। তো এইভাবে করে এই যে বিরিয়ানির প্যাকেটগুলো মশলাগুলো বের করে নিয়েছি। তো আর এদিকে ওরা এই যে বের করতেছে আরও বিরিয়ানির মশলাগুলো এই যে এদিকে বের করতেছে। আর এই তো তেল ছেড়ে গেছে, মাংসটা একদম পানি নেই, তেল ছেড়ে গেছে। আর এই যে চিবিয়ে চিবিয়ে আমি তেল থেকে মাংসগুলো উঠাচ্ছি আর কি। তো 10 কেজি মাংস, এটা তো দেরি লাগবেই। আর এখানে এখন চিকেনটা আমি উঠাচ্ছি, একদম তেল ছেড়ে গেছে, তেল থেকে তো বেরিয়ে গেছে একবারে পানিটা। কালারটা দারুণ হয়েছে কিন্তু চিকেনের, বিরিয়ানির কালারটা কিন্তু এরকমই থাকা উচিত। আর এদিকে রসুন বাটা, আদা বাটা, জিরা না, রসুন বাটা, আদা বাটা আর পেঁয়াজ বাটা এখানে, আর জিরার প্রায় 20 কেজি চিকেন আর রাইস নিয়ে একদম 20 কেজি হবে। এই 20 কেজি রান্না করতেছি। আপনাদের অনেক এলাকায় তো এখন পিকনিক ধুমধাম চলছে, এখন সিজনেই হচ্ছে পিকনিক, শীতের সিজন এবং স্কুল বন্ধ। কিছুটা আরও তেল দিয়ে দিলাম, যেহেতু চিকেন ভাজা তেলে হয় না, লবণ দিয়ে দিলাম। আর এই মশলাটাই আমার একটু ভালো করে কষাতে হবে। আর প্রায় 8টা প্যাকেট আমি ছিঁড়ছি, যদি ঝালটা হিসাব করে তারপর দিব, যেহেতু বাচ্চারাও খাবে। আর এটা বিরিয়ানির মশলা, এখানে তো বড় বড় গরম মশলাও আছে, তার সাথে বিরিয়ানির গুঁড়া মশলা।
সব আছে এখন।
এই তো এইভাবে হিসাব করে দিয়ে দিলাম। 2 ড্যাগে রান্না করতে হবে, 2 হাঁড়িতে আর কি। তো প্রথমে আমি 10 কেজি চাল 5 কেজি করে দিব, এইটা 5 কেজি আর ওইটাতে 5 কেজি।
এই হয়েছে কত এক
হাঁড়ি বড় আছে, তো চালটা আগেই ধুয়ে ছেঁকা দিছি। একটু ভালো করে একটু নেড়ে চালটা ভেজে তারপরে আমি পানি দিয়ে দিব। আর এই ভাজা চিকেন দিয়ে দিলাম। চিকেনটা এখন দিলেই সবচেয়ে বেশি ভালো হয়, এখন আর হতে আর সময় লাগবে না আর কি। আর আপনারা তো জানেনই গ্রামে আসছি, আর এই গ্রামে যদি এই কাজটা আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি করে হয়, খোলা আকাশের নিচে পিকনিক। আর তাছাড়া তো আমি বাসাতেই আপনাদের সঙ্গে রান্না কাজকর্ম দেখাই, অনেক ভালো সাপোর্ট পাই আপনাদের। শেয়ার করে দিবেন ভিডিওগুলো ফ্রেন্ড সার্কেলদের মাঝে। আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। একটা চেনি, পুরনো চেনিটা দিলাম যাতে সুন্দরভাবে পানিটা বলকায়। নতুন চুলা তৈরি করছি তা হিসাবে তো ভালোই। পাশে যে খাল, একটু পানি, বর্ষা আসলে এটা ভরে যায় আর কি পানিতে। গাছ গাছাড়ি চারোদিক, এই যে যত গাছ দেখছেন আমাদের নিজেদেরই, পাশে এই যে সরিষা ক্ষেত। এই তো বলতে বলতে আমার এক হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছে। আর এদিকে আমি কয়লা এই তো দিয়ে দিলাম উপরে। আর এদিকে অফ ক্যামেরায় তো আমি আরও এক হাঁড়ি তৈরি করে বাচ্চাদেরকেও বসাচ্ছি, ওরা ব্যস্ত হয়ে গেছে।
গামলায় বাড়া লাগবো না, গামলায় বলতে কি সোডাটা ফেলে রইতো।
কলা পাতায় কে কে খেয়েছেন কতদিন আগে কমেন্ট করবেন। কলা পাতায় খাওয়া তো অসাধারণ। এখন আমি বেড়ে দিচ্ছি বাচ্চাদের, আমি দিচ্ছি তো বেশি বেশি। সবাই বলছে বড়রা ওই ক্যামেরার আড়ালে আছে, তাদের ক্যামেরার সামনে আনতে চাই না, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরার সামনে পড়ে যায় তারা। আর এদিকে তো বিরিয়ানি দিচ্ছি, বড়রা বলছে একটু অল্প করে দে বাচ্চারা যেহেতু। আর এই বাচ্চাগুলি সবই বোনের ছেলে আছে, ওই চাচাতো ভাইয়ের ছেলে মেয়েরা আছে, বাড়ির আর কি সবাই, আর বড়রা আড়ালে আছে। তো বাচ্চাদের আগে দিচ্ছি, বাচ্চারা খেয়ে দিয়ে উঠবে, তারপরে বড়রা খাবে।
বড় বরক নাই, গামলাটা ডাইকা লঙ্কা
গামলা পাইব কই?
ওই যে ওইটা দাও।
ওটা বেসিং বানাইছি।
তো আবহাওয়াটা দারুণ, গাছের নিচে পাশে সরিষা গাছ, আর সবাই তো খাচ্ছে। খুব বাচ্চারা যে খুশি মনে খাচ্ছে, এটাই তো অনেক কিছু। কিন্তু কিছু কিছু পরিচিত লোক বিশ্বাস করবেন, এই যে আমার নিজের যতটা চেষ্টায় বাচ্চাদের বড়দের নিয়ে যেটা গ্রামে দুই একজন মানুষ আছে, আপনার অজান্তে আপনার গীবত করবে আর পাপ তার নিজের ঘাড়ে নিবে। আপনার গীবত করে অজান্তে তারা আপনার পাপ তার ঘাড়ে নিবে। কি করছে না করছে তারা ভাবে না। এই যে ভিডিও করছি তার মধ্যে খারাপ বাকি দেখলেন, এটা তো গ্রামে করি, আর বাসায় তো দেখেন কিভাবে ভিডিওগুলো করি। খারাপ মন্তব্যে অনেক মানুষই সমাজে বাধা দিবে আপনার ভালো কাজের জন্য, আপনাকে উপরে উঠাতে দিবে না, টেনে টেনে নিচে নামানোর চেষ্টা করবে। যাই হোক, এই মিষ্টি আর দধিও নেওয়ার কথা ছিল ওখানে, কিন্তু এগুলা ফ্রিজে ছিল আর এগুলা নিতে আর মনে ছিল না, তাই কাউকে দেওয়া হয়নি। আর এটা রাত্রে এসে মনে পড়লো হঠাৎ, তাই ঠান্ডা হয়ে গেছে প্রচুর, নামিয়ে রাখলাম আর একটু খেয়ে নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।